চাচা হেনা কোথায়? আনোয়ার খান বলতেছে হেনার তো বিয়ে হয়ে গেছে, ইন্টারন্যাশনাল লেভেল। ভাই মানে আপনাদের ধারণা নাই, আমি আজকে আপনাদেরকে ধারণা দিব, রিপন মিয়া সম্পর্কে ধারণা দিব। ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে এবং বাংলাদেশে বর্তমানে টপ কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাই, তার সাথে ভিডিও করেছে, এসপি ক্রিয়েশনের সাথে ভিডিও করছে, এমনকি ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। দাউদ কিম বাংলাদেশে এসেছিল, তার সাথে রিপন মিয়া ভিডিও করছে। যুগের সাথে কিভাবে লোকটা তাল মিলে চলতেছে ভাই, সে মোবাইলের ইয়ে করতেছে, আপনার প্রমোশন করতেছে। রিপন মিয়া কয়েকদিন পরে, আমি যেটা বলতেছিলাম কয়েকদিন আগে, তার কাছে থাকবে আইফোন, তার বাড়ি হবে, তার গাড়ি পর্যন্ত হবে। বিয়ে করছে কিনা আমার জানা নাই। আচ্ছা, রিপন মিয়ার ভিডিও তো দেখেন আপনারা, কার কার কাদের কাদের ভালো লাগে, I am Ripon video, <laughs> এটাই বাস্তব, কমেন্ট বক্সে লিখবেন। দেখেন বর্তমান প্রেক্ষাপটে মানুষজন কয়েক বছর আচ্ছা, রিপন মিয়ার পেজে কিন্তু দেখবেন যে কোনো ছবি নাই, তার মূল ছবি নাই। আসলে আমরা অনেকেই আছি পিছে টেনে ধরি, কাউকে আগে যাইতে দেই না। বাংলাদেশের একটা অন্ধকার জগৎ আছে, যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা সবাই জানেন এই বিষয়ে। এই বিষয়ে আমরা পরে কথা বলবো। প্রথমে আসেন, আপনাদের কি মনে হয় রিপন মিয়া কত টাকা আয় করতে পারে মাসে এখন বর্তমানে? আমি বলে দিচ্ছি মিনিমাম 5 থেকে 7 লক্ষ। জাস্ট অবাক হয়ে যাবেন আপনি। আমরা যেহেতু এই লাইনে আছি আমরা জানি। এতে এতে আসলে প্রকৃতপক্ষে সহজ সরল ওনার ভিডিওতে কি মানে কি কোনো বাজে কথা আছে? কথা নেই। আপনাদের হাসি বা বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছে এবং নিজেকে যতটা ডেভেলপ করতেছে শেখার আছে, শেখার আছে ভাই। এখন বলতে পারেন যে ভাই তুমি ওরে নিয়ে ভিডিও বানাতেছো, তোমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য শেখা, আমার উদ্দেশ্য ভাই অনেক কিছু, সবার উদ্দেশ্য যা অনলাইনে। রিপন মিয়ার উন্নতি দেখে সবাই অবাক। হিরো আলম অনেক বছর ট্রেন্ড করছে, এখন কাটা। রিপন মিয়া কতদিন মানে জাস্ট কল্পনা করতে পারতেছেন আর কি ছোঁয়া বাকি, বাংলাদেশের গন্ডি ছোঁয়া শেষ। সে এখন ইন্টারন্যাশনাল লেভেলের গন্ডি সে চলে গেছে, সে ভিসা পায় বাইরের দেশে চলে যাইতে পারে, ঘুরতে ফিরতে চলে যাইতেই পারে। তবে ভালো লাগার বিষয় কি, তার কোনো পরিবর্তন দেখেছেন? তো আমার একটাই আশা ভাই, যেহেতু সে সহজ সরল, সে তাকে যেন কেউ ঠকায় ভাই, এই যে আয়গুলা কেউ যাতে না নিয়ে যায়, তার কাছে যথেষ্ট সাপোর্টার থাকতে হবে। এবং তার ভিডিও কোয়ালিটি, ভিডিওর যে ফেস দেখেছেন, অবশ্যই সে ভালো ফোন ব্যবহার করে এবং করা উচিত। সে আইফোনও যদি এখন ব্যবহার করে গোপনে গোপনে ভিডিও করার জন্য, আমরা অবাক হব না।
তো মানুষজন আসলে ভালো বিনোদন পছন্দ করে, এটাই তার বড় প্রমাণ। এগিয়ে যাও রিপন ভাই, আমরা আছি তোমার সাথে। একসময় ছিল, এটাই বাস্তব, একসময় ছিল যে রিপন ভাই মাঝে হারিয়ে গিয়েছিল, কিন্তু এই যে আমাদের পরিবর্তনের সাথে সাথে মানে তাকে এমনভাবে গ্রহণ করে নিয়েছে, জাস্ট অসাধারণ। আজকে প্রশংসা করার জন্য ভিডিও বানাইছি। তার কথাবার্তা সুন্দর, কবিতা ছড়া, এবং তাকে যা বলতেছে সে শিখতেছে, শেখার আগ্রহটা। আর কিছু কিছু পাবলিক আছে যে অল্পতেই আমি বড় লোক হয়ে যাবো এই চিন্তায় বাপ মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে জমি বিক্রি করে বাড়িঘর বিক্রি করে লাগা দেয়। এই ছেলেটা ঘর বানায়, ঘর বানাইতেছে ভাই। সে এমন কোনো কাজ নেই মনে হয় পারে না, সব পারে। অসাধারণ, একদম মাটির মানুষ। জাস্ট প্রশংসা করার জন্য ভিডিওটা বানাইছি। দাউদ কিম কয়জনের সাথে ভিডিও বানাইছে, কিন্তু রিপন মিয়ার সাথে বানানো কিন্তু বলে নাই। সে ঢাকা গেছে, দেখা করছে।